নমস্কার, আমি City kitchen থেকে কানন পাল বলছি। আমি যে রেসিপিটা দেখাতে চলেছি তার নাম হচ্ছে ভেজ পাকোড়া। ভেজ পাকোড়ার জন্য যে উপকরণগুলো লাগবে এক এক করে আমি বাটিতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম গাজর কুচি করে কাটা, তারপরে দিচ্ছি আলু ঠিক একইভাবে কাটা, তারপর দিচ্ছি বাঁধাকপি, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচো করে কাটা, আর দিচ্ছি বিন। যত ছোট করে কাটবেন তত ভালো। আর দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, সবগুলোই একসঙ্গে দিয়ে দেব। স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি বেসন, আর দিয়ে দিচ্ছি বেসন, আর দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার একসঙ্গে আমি মেখে নেব। অল্প করে জল দেব। দিয়ে দিচ্ছি দুটো ডিম। একসঙ্গে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন আমি উনুনটা ধরিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এটা একটুখানি উল্টে দিই, নাহলে একদিকটা পুড়ে যাবে। এটা একটুখানি আস্তে করে আঁচ করে পড়তে হবে, নাহলে একদিকটা বেশি পড়ে যাবে। মিলিয়ে দিই, উল্টে পাল্টে দিই।
ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নেব। ঠিক একইভাবে আমি বাকিগুলো দিয়ে দেব। হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। হয়ে গেছে ভেজ পাকোড়া। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।